This is Dhaka. আজ থেকে চারশো বছর আগে এই ঢাকা সিটিটা শুরু হয়, অর্থাৎ চারশো বছর আগের পুরাতন একটা শহর এই ঢাকা।
ষোলোশো আট সালে ইসলাম খান প্রথম ঢাকাকে বাংলার রাজধানী হিসেবে ঘোষণা করেন।
প্রায় তিন থেকে চার কোটি পপুলেশন এখানে বাস করে এই ঢাকা সিটিতে।
ঢাকা শহরের সবথেকে জনপ্রিয় পরিবহন হলো রিক্সা। এটা জাপান থেকে শুরু হয়, এরপর উনিশশো ত্রিশ সালে বাংলাদেশে আসে। সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বঙ্গবন্ধু ফুটবল স্টেডিয়াম। এখানে আন্তর্জাতিক ম্যাচ খেলা হয়। বাংলাদেশে যখন আর্জেন্টাইন দল আসে তখন এই মাঠেই তারা ফুটবল খেলেছিল। এখানে পাশাপাশি দুইটা স্টেডিয়াম আছে, একটা হকি স্টেডিয়াম আর একটা ফুটবল স্টেডিয়াম। রিক্সা হচ্ছে ঢাকার একটা জনপ্রিয় মাধ্যম। এই রিক্সাতে করে আপনি পুরো ঢাকা শহর ঘুরলে একটা সুন্দর ফিল পাবেন। সামনেই বাংলাদেশ বিমানের ভবন। আধুনিক নগরায়নের সাথে যুক্ত হয়েছে মেট্রো রেল। আমি আগের পর্বে মেট্রো রেল দেখিয়েছি। এটা হচ্ছে উত্তরা উত্তর অর্থাৎ দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশন। ভ্রমণের জায়গা হিসেবে উত্তরা দিয়াবাড়িটা অনেক সুন্দর একটি জায়গা। এখানে বিভিন্ন ধরনের নাটক, সিনেমার শুটিং করা হয়। আমরা একটি নতুন সিরিজ শুরু করতে চলছি, যেটা পথে প্রান্তরে সিরিজ। এই সিরিজটা আমরা দেখাবো বিভিন্ন এলাকার সাংস্কৃতিক ঐতিহ্য, খাদ্য অভ্যাস সব কিছু আমরা তুলে ধরব। তো নতুন সিরিজে আপনাকে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।